কত বললেন চাচা মোবাইল? ও, 170 টাকা করে ব্রয়লার মুরগি। আর ইগুলি সোনালি? হ্যাঁ, 310।
310।
আর বড় লালগুলি? মাছ কত করে?
পাঙ্গাস 200, মরার 180, আর এগুলো 220 তেলাপিয়া।
ও।
কয় কেজি ভাই? 1 কেজি? দূরে 1 কেজি হবে না তো।
এটা কত? রিঠা, আইড় মাছ?
750, 700 নেই।
ইলিশ মাছ কত করে?
কোনটা? এটা 800। মাছ ধরে মাছ, এই দেখেন মাছ।
ও।
দেখছেন? ছোটটা কত এটা? এই 550। এই কারণ কি আছে তুই জায়গাটা, কারণ কি?
ইলিশ কত করে এগুলা?
এটা 620 টাকা, 600 টাকা রাখতে পারবো।
চাপা শুটকি আছে? কত করে? এই যে ই। হ্যাঁ, হ্যাঁ। ও। এই পটলগুলি কত করে?
100 টাকা, কলাইতের পটল।
কলাইতের পটল। আর করলা? অনেক কিছু বিক্রি করে এই জায়গাতে, আমড়া, কলা, আনারস, আমও আছে বিভিন্ন রকম, জাম্বুরাও আছে। চাচা বললো জাম্বুরাও আছে, বলেন।
বলছি।
জাম্বুরা আছে। আপনি কিছু বলবেন? আপনার কয় ছেলে মেয়ে?
পাঁচটা ছেলে, দুটো মেয়ে।
কি করে ছেলেরা?
গাড়ি চালায়, যে ব্যবসা করে।
ও, তাই? এই ব্যবসা করে? মাছ কেমন দাম? মাছ? পাঙ্গাস? কত?
180।
প্রতিদিন কেমন বিক্রি হয়?
মোটামুটি ভালো।
কেমন বিক্রি হয়?
মোটামুটি ভালোই।
তাই কি কি মাছ বিক্রি করেন?
এই যে আমি নল আনছি আর পাঙ্কাশ।
ও।
কত? 780। ও আচ্ছা, মাংসের দোকান এটা। মাংস নাকি 780 টাকা করে।